28শে অগস্ট 2025 সালে গত 53 বছর যাবৎ যে ক্ষতিপূরণ, যে ক্ষতিটা আমাদের সাথে রাষ্ট্র করে এসেছে, সেই ক্ষতির সমান হচ্ছে ৮,০০০ কোটি টাকা। সেটা তারা এখন কিভাবে দিবে সেটা তারা জানে। তাদের যদি দেশ বিক্রিও করা লাগে তাও করতে হবে।
বিজয় সরণির মোড়ে, যেখান থেকে আমাদের প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর কার্যালয় মাত্র আধা কিলোমিটার দূরে, যেই কলমিলতা বাজার থেকে জাতীয় সংসদ মাত্র আধা কিলোমিটার দূরে, এইরকম একটি গুরুত্বপূর্ণ জায়গাতে মেইন রোডের মধ্যে এত নেতার জন্ম হইল বাংলাদেশে, এত নেতা ক্ষমতায় আসলেন, কিন্তু শহীদ পরিবারের এই অবৈধভাবে সম্পত্তিটা যে সরকার দখল করে রাখলেন, সেই অবৈধ দখল থেকে তারা শহীদ পরিবারকে শান্তি দিতে পারলেন না, তাদের সম্পদ তাদের ফিরিয়ে দিতে পারলেন না। আদালতে যেতে হয়েছিল। বাংলাদেশের আদালত সম্পর্কে আমরা সবাই জানি, যথেষ্ট খুশি না আমরা। তারপরও এই আদালত 53 বছরে যতগুলো আদালত ছিল প্রত্যেকটা আদালত বলেছে এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে, এটা সরকার ঠিক কাজ করে নাই। সরকারকে বলা হয়েছে 2 মাসের মধ্যে এই শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সেই 2 মাস বছরের পর বছর যাচ্ছে, কিন্তু আমরা ক্ষতিপূরণ পাচ্ছি না।
এই হচ্ছে মুক্তিযোদ্ধা পরিবার। এখন কথা হচ্ছে ক্ষতিপূরণটা কি, যেমন নিচে লেখা আছে অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে, এটা সেই ক্ষতিপূরণ, সেটা হচ্ছে কলমিলতা বাজারের ক্ষতিপূরণ। এই ক্ষতিপূরণ বিষয়ে আমাদের সর্বোচ্চ আদালত বলেছে যে 2 মাসের মধ্যে এই কলমিলতা বাজারের ক্ষতিপূরণ আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, 2 মাসের মধ্যে। কিন্তু এই ক্ষতিপূরণ আমাদের আজ পর্যন্ত কেউ বুঝিয়ে দেয় নাই। 53 বছর যাবৎ যারা ক্ষমতায় এসেছেন তারা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের তাদের রক্তকে তারা খুবই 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 মানে কি বলবো, এটার কোনো প্রাইস নেই, এটার কোনো ভ্যালু নেই, ড্রেনের পানির মতো করে দেখেছে। আর তারা দেখেছে বস্তিবাসীদের, এরা তো কোনো মশা মাছির মতন, এদের রক্তের কোনো দাম আছে নাকি ভাই? মশা একটা ঘুরে মাইরা ফেললাম, বস্তিবাসীরা ওই মশা পর্যন্তই আছে, তাই না? আপনাদের আর মশা মাছির কাছে কোনো পার্থক্য নাই। কেন কেন? এটার জবাব চাই আমরা, আমরা এটার জবাব চাই। আমরা কলমিলতা বাজারের ক্ষতিপূরণ চাই। হ্যাঁ, এটা ৮,০০০ কোটি টাকা হয়ে দাঁড়িয়েছে আজকে 28শে অগস্ট 2025 সালে। গত 53 বছর যাবৎ যে ক্ষতিপূরণ, যে ক্ষতিটা আমাদের সাথে রাষ্ট্র করে এসেছে, সেই ক্ষতির সমান হচ্ছে ৮,০০০ কোটি টাকা। সেটা তারা এখন কিভাবে দিবে সেটা তারা জানে। তাদের যদি দেশ বিক্রিও করা লাগে তাও করতে হবে।